যমরাজ আজ নরক পরিদর্শনে এসেছেন। বদনচন্দ্র চৌধুরী একজন নবাগত নারকী, মানে সদ্য গত হয়ে অর্থাৎ ভদ্র ভাষায় পটল তুলে নরকে ভর্তি হয়েছেন। যমরাজকে দেখে বদন তার পায়ের কাছে হাত জোর করে উপুড় হয়ে শুয়ে পড়লেন। এই এই কি চাই তোমার? হঠাৎ মরতে পায়ে পড়তে গেলে কেন?
আগে দু ঘন্টার জন্য ছুটি।
বাহ বাহ, তা আবদার তো মন্দ নয়। তা কবে আসা হয়েছে?
আজ এক মাস হলো।
এর মধ্যেই ছুটি? তা ছুটি চাই কেন? ছুটি নিয়ে কি করবে?
আজ্ঞে প্রভু, একবার মর্তলোকে যেতে চাই। ওখানে ইউনিভার্সিটি ইনস্টিটিউটে আমার জন্য শোকসভা হবে, একবার দেখে আসতে চাই।
হুম, বটে। এই চিত্রগুপ্ত, এদিকে এসো তো, তোমার খাতাটা নিয়ে। কোথায় যে থাকো, কাজের সময় টিকিট ডগাটিও খুঁজে পাওয়া যায় না।
আজ্ঞা করুন প্রভু।
এই প্রেতটার প্রাক্তন কর্ম কি?
এর পূর্ব নাম বদনচন্দ্র চৌধুরী। পেশা ছিল ওকালতি, তেজারতি আর নানান রকম ব্যবসা। প্রায় দশ বছর কর্পোরেশনে কাউন্সিলর আর পাঁচ বছর বিধানসভার সদস্য ছিল। এক মাস হলো এখানে এসেছে। হরেক রকম বজ্জাতির জন্য হাজার বছর নরকবাসের সাজা পেয়েছে। এখন নরকে গ বিভাগে আছে। বর্তমান আচরণ ভালোই। ঘণ্টা দুয়েকের জন্য ছুটি মঞ্জুর করা যেতেই পারে। শোকসভায় ওর বন্ধুরা আর স্তাবকরা কে কি বলে সেটা শুনবার আগ্রহ ওর হতেই পারে।
ও খবর পেল কি করে যে আজ শোকসভা হবে?
<laughs> খবরের অভাব কি ধর্মরাজ? রোজ কত লোক মরছে আর সোজা নরকে চলে আসছে, তাদের থেকেই খবর পেয়েছে।
ঠিক আছে, দু ঘন্টার জন্য ওকে ছেড়ে দাও, সঙ্গে একজন প্রহরী থাকে যেন।
যথা আজ্ঞে। ওহে কাকজঙ্গ, তুমি এই প্রেতটার সঙ্গে মরতে যাও, দেখো যেন নতুন পাপ না করে বসে। ঠিক দু ঘন্টা পর ফিরিয়ে আনবে।
যথাজ্ঞা।
অতঃপর যমরাজের আজ্ঞায় বদন চৌধুরীকে নিয়ে কাকজঙ্ঘ মর্তের দিকে প্রস্থান করল। এদিকে যমরাজ অন্য আরেক মহলে এলেন। সেখানে যমরাজকে দেখে ঘনশ্যাম ঘোষাল কৃতাঞ্জলি পুটে দণ্ডবত হলেন। তোমার আবার কি চাই?
আজ্ঞে, দু ঘন্টার জন্য ছুটি, একবার মর্তলোকে যেতে চাইছি।
তোমারও শোকসভা হবে নাকি? কবে এসেছো এখানে?
দু বছর হলো এখানে এসেছি, নরকের থ বিভাগে আছি। আমার জন্য কেউ শোক সভা করেনি প্রভু। বন্ধুরা বড়ই নেমো খারাম। আমার মৃত্যুর পর আমার কালকেতু কাগজে মোটে আধ কলম ছেপেছিল, একটা ভালো ছবি পর্যন্ত দেয়নি। সে দুঃখের কথা শুনে আর কি হবে প্রভু। বদন চৌধুরী আমার বন্ধু ছিলেন, তাই তার শোকসভায় যাবার জন্য ছুটি চাইছি।
চিত্রগুপ্ত, এর সম্পর্কেও কিছু তথ্য দাও আমায়।
হুম, তুমি অতি পাজি প্রেত, জমালয়ে এসেও মিথ্যা কথা বলছো। তোমার কাগজে তো চিরকাল বদন চৌধুরীকে গালাগাল দিয়েছ।
আগে সম্পাদকের কঠোর কর্তব্য হিসাবে সেটা করতে হয়েছে। তবে আগে বদনের সঙ্গে খুব হৃদ্যতা ছিল, পরে মনান্তর হয়। এখন মরণের পরে শত্রুতার অবসান হয়েছে, মৃত্যুর পরে আমরা আবার বন্ধু হয়ে গেছি।
যাকগে, একেও দু ঘন্টার জন্য ছেড়ে দিতে পারো, সঙ্গে যেন একজন প্রহরী থাকে।
আপনার আদেশ শিরোধার্য প্রভু। ওহে ভৃঙ্গরল, তুমি ঘনশ্যামের সঙ্গে মর্তে যেও।
ভৃঙ্গরল যমরাজের নির্দেশ মতো ঘনশ্যামকে নিয়ে দু ঘন্টার জন্য মর্তের উদ্দেশ্যে যাত্রা করল। পরলোকগত বদন চৌধুরীর শোকসভায় বেশ লোক সমাগম হয়েছে। বেদির ওপরে আছেন সভাপতি অবসরপ্রাপ্ত জেলা জজ রায়বাহাদুর গোবর্ধন মিত্র। তার ডান পাশে আছেন প্রাক্তন বক্তা প্রবীণ অধ্যাপক অঙ্গিরস গাঙ্গুলি। বাম দিকে আছেন বদনের বন্ধু আর সভার উদ্যোক্তা ব্যারিস্টার কোকিল সেন। আর কয়েকজন গণ্যমান্য লোক কাছেই বসেছেন। বক্তাদের জন্য দুটো মাইক্রোফোন খাড়া হয়ে আছে এবং সভার বিভিন্ন স্থানে গোটা কয়েক লাউড স্পিকার বসানো আছে। বদন চৌধুরী তার সঙ্গী যমদূতের সঙ্গে বেদির ওপরেই দাঁড়িয়েছিলেন। হঠাৎ ঘনশ্যামকে ওখানে দেখে তিনি চমকে উঠলেন।
এ কি ঘনশ্যাম, তুমি এখানে?
চলেই এলাম।
তুমি কি মতলবে এখানে এসেছো? সভা পণ্ড করতে চাও নাকি?
আরে না না না, পণ্ড করবো কেন? তুমি হলে আমার পুরনো বন্ধু। তোমার গুণকীর্তন শুনে প্রাণটা ঠান্ডা করতে এসেছি। যমরাজ আজ বেশ প্রসন্ন দেখছি, দু দুজন নারকীকে ছুটি দিয়েছেন।
প্রাক্তন বক্তা অঙ্গিরস গাঙ্গুলির পেছনে বদন চৌধুরী এবং সভাপতি গোবর্ধন মিত্রের পেছনে ঘনশ্যাম ঘোষাল দাঁড়ালেন। দুই যমদূত নিজের নিজের বন্দির কাঁধে হাত দিয়ে রইল। সভার কোনো লোক এই চারজনের অস্তিত্ব টের পেল না। সভা শুরু হলো। প্রথমেই শ্রীযুক্তা ভূপালী বসুর পরিচালনায় সঙ্গীত হল।
আজই স্মরণ করি পুণ্যচরিত বদনচন্দ্র চৌধুরীর সেই স্বর্গগত রাজর্ষির লোকমান্য অগ্রগণ্য কর্মযোগী ধর্মবীর।
এরপর বাঁশি আর মাদলের করুণ সুরে কুমারী লুলু চ্যাটার্জি একটি সমযোচিত শোকনৃত্য পরিবেশনা করলেন। এরপর সভাপতির আজ্ঞাক্রমে অঙ্গিরস গাঙ্গুলি মৃত মহার্তার কীর্তিকথা সব বিস্তারে বলতে থাকলেন। আজ যার স্মৃতির উদ্দেশ্যে আমরা এখানে একত্রিত হয়েছি, তিনি আমাদের শোক সাগরে নিমজ্জিত করে দিব্যধামে গেছেন। কিন্তু আমি স্পষ্ট অনুভব করছি তার আত্মা সভায় উপস্থিত থেকে আমাদের শ্রদ্ধাঞ্জলি গ্রহণ করছেন। স্বর্গত বদন চৌধুরী আকারে, চরিত্রে, কর্মে, ধর্মে একজন লোকোত্তর মহিয়ান পুরুষ ছিলেন। এই রকম বিস্তর কথা অঙ্গিরসবাবু এক ঘন্টা ধরে শোনালেন।
আহা, কানে যেন একেবারে মধু ঢেলে দিল।
এরপর একজন তরুণ কবি কবিতা পাঠ করলেন। আকাশের গায়ে সোনালি আঁচড়, কিসের দাগ ওটা? দিব্যরথের টায়ারি কর্ষণ, এই সড়কে বদনচন্দ্র দেব জানে গেছেন। কে তার জন্য অপেক্ষা করছে, উর্বশী না আফ্রিদিতি? এবার আরও কিছু জনের বক্তব্যের শেষে ব্যারিস্টার কোকিল সেন দাঁড়ালেন। আমি প্রস্তাব করছি সেই স্বর্গগত মহাপুরুষের একটি মর্মর মূর্তি দেশবন্ধু বা দেশপ্রিয় পার্কে স্থাপন করানো হোক এবং তার জন্য চাঁদা তোলার ব্যবস্থা করা হোক। পেছনের বেঞ্চে থেকে একজন শ্রোতা উঠে দাঁড়ালেন।
বদন চৌধুরীকে আমরা বিলক্ষণ জানতুম, মরা মানুষের নিন্দা করতে চাই না, কিন্তু তার মূর্তির জন্য আমরা এক পয়সাও চাঁদা দেব না।
এই কথার পর সভায় হাততালি হলো। প্রথমে অল্প, যেন একটু ভয়ে ভয়ে, তারপর বেশ জোরে। গোলমাল থামলে কোকিল সেন বললেন, আমরা অশ্রদ্ধার দান চাই না, মৃত মহাপুরুষের পুত্রগণই সমস্ত খরচ দেবেন। এবার সভাপতি গোবর্ধন মিত্রের পালা। যযায়তির সময় তিনি লম্বা লম্বা রায় দিয়েছেন, দু চারটে ফাঁসির হুকুমও তার মুখ থেকে বেরিয়েছে, কিন্তু সভায় কিছু বলতে গেলেই তিনি নার্ভাস হয়ে পড়েন। তার বক্তব্য কোকিল সেনই লিখে দিয়েছেন। গোবর্ধনবাবু উঠে দাঁড়িয়ে তার ভাষণটি পড়বার তোড়জোড় করছেন, এমন সময় ঘনশ্যামবাবু তড়াক করে লাফিয়ে উঠে তার কাঁধে চড়লেন। যমদূত ভৃঙ্গরোল আটকাতে চেষ্টা করলেন, কিন্তু তার আগেই ঘনশ্যামবাবু নিমেষের মধ্যে গোবর্ধনবাবুর কানের মধ্যে দিয়ে একেবারে মরমে প্রবেশ করলেন। মানুষের শরীরের মধ্যে যেটুকু ফাঁক থাকে তাতে একটা আত্মা কোনো গতিকে থাকতে পারে, কিন্তু দুটো আত্মার জায়গা নেই। ঘনশ্যামবাবু ঢুকে পড়ায় গোবর্ধনবাবুর নিজের আত্মাটি কোণঠাসা হয়ে গেল। তাকে সরিয়ে রেখে ঘনশ্যামের প্রেতাত্মা তারও স্বরে বক্তৃতা শুরু করে দিল। ভদ্রলোক, ভদ্রমহিলাগণ,
আমার বেশি কিছু বলবার নেই। শেষের বেঞ্চের ওই ভদ্রলোক যা বলেছেন তা খুব খাঁটি কথা বলেছেন। বদন চৌধুরীকে আমরা বিলক্ষণ জানতুম। যতদিন বেঁচে ছিল ততদিন নিজের ঢাক সে নিজেই পিটিয়েছে। এখন সে মরেছে, তবুও আমরা রেহাই পাইনি। তার খোসামুদে আত্মীয় স্বজন তাকে দেবতা বানানোর জন্য উঠে পড়ে লেগেছে, কিন্তু এখন আর ধাপ্পাবাজি চলবে না। বদন স্বর্গে নয়, নরকেই গেছে। অমন জোচ্চোর ছেঁচড়া লোক আর হয় না মশাই। কত মক্কেলের সর্বনাশ করেছে। কর্পোরেশন আর অ্যাসেম্বলিতে থাকতে লক্ষ লক্ষ টাকা ঘুষ খেয়েছে। পারমিটে আর কালোবাজারে লক্ষ লক্ষ টাকা ঘুষ খেয়েছে।
এদিকে বদন চৌধুরীও আর থাকতে পারল না। যমদূত কাঞ্চনজঙ্ঘকে এক ধাক্কায় সরিয়ে দিয়ে অঙ্গিরস গাঙ্গুলির ঘাড়ে গিয়ে চাপলেন। দ্বিতীয় মাইকটা টেনে নিয়ে বলতে শুরু করলেন,
আপনারা বুঝতেই পারছেন যে আমাদের মাননীয় সভাপতি মহাশয় প্রকৃতস্থ হয়ে নেই। যে লোকটা পুণ্যশ্লোক রাজর্ষি বদনচন্দ্রের ঘোর শত্রু ছিল, সেই ঘনা ঘোষালের প্রেতই এই ভদ্রলোকের মুখ দিয়ে অশ্রাব্য কথা বলাচ্ছে।
একেবারে ডাহা মিথ্যা কথা। সেই বজ্জাত বদনের ভূতি অঙ্গিরসের ঘাড়ে চেপে এসব বলাচ্ছে।
আপনারা কি সেই ব্ল্যাকমেলার ঘনা ঘোষালকে ভুলে গেলেন? টাকা নিয়ে কাগজে কালো বাজারি চোরেদের প্রশংসা ছাপত, টাকা না পেলে গালি দিত। সেই ঘনা ঘোষালের ভূত নরককুণ্ড থেকে উঠে এসে কুৎসা রটাচ্ছে। ওর দুর্গন্ধে সভা ভরে উঠেছে, দেখতে পাচ্ছেন না আপনারা? ভূতের কথায় কান দেবেন না।
সভায় তুমুল কোলাহল উঠল। একটা সন্ডা গছের লোক একটা চেয়ারে উঠে দাঁড়িয়ে বললেন, ও সব ভূত টুত মানি না মশাই, আমার নাম রাম সিংহী। আসল কথা হলো গোবর্ধনবাবু আর অঙ্গিরসবাবু দুজনেই টেনে এসেছেন, নেশায় চুর হয়ে বক্তৃতা করছেন। ছি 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 ছি, দেশটা উচ্ছন্নে গেল। তোরা মাতলামি করবি তো কর, নিজেদের আড্ডায় কর, তা নয় লোক ডেকে এনে শোকসভা করে সেখানে মাতলামি হচ্ছে। আমি কাউকে ভয় পাই না, আমি হক কথা বলবো।
এমন সময় দুই যমদূত অঙ্গিরস আর গোবর্ধনের কানে কানে বলল,
দু ঘন্টা হয়ে গেছে, এবার বেরিয়ে পড়ো।
এবার দুজন ভূতই সুরুত করে বেরিয়ে পড়ল, আর যমদূতরা ওদের নিয়ে হাওয়া হয়ে গেল। শরীর থেকে প্রেত বেরিয়ে যেতেই অঙ্গিরসবাবু আর গোবর্ধনবাবু মূর্ছিত হয়ে পড়ে গেলেন। ভাগ্যক্রমে একজন ডাক্তার উপস্থিত ছিলেন, তাই তিনি এদের সুস্থ করে তুললেন।
যে দু গ্লাস শরবত এরা খেয়েছিলেন পরীক্ষা করা দরকার, তাতে নিশ্চয়ই কোনো বদলোক ভাং বা ধুত্রোর রস মিশিয়ে দিয়েছিল।
সেখানেই উপস্থিত ছিলেন প্রেত বিশারদ হারাধন দত্ত। তিনি ডাক্তারবাবুর কথায় সম্মত হলেন না। হুম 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 গতিক সুবিধের ঠেকছে না, এসব ভৌতিক ব্যাপার মশাই। আজ আপনারা সকর্ণে দুই ভূতের ঝগড়া শুনেছেন, বাড়ি গিয়ে কানে একটু তুলসীর রস দেবেন।
সভা ভেঙে গেল। এদিকে যমদূতরা বদনবাবু আর ঘনশ্যামবাবুকে আকাশপথে নিয়ে যেতে যেতে,
এটা কি হলো? হ্যাঁ, গিয়ে যমরাজকে সব বিস্তারিত বলছি, দাঁড়াও, হচ্ছে তোমাদের।
আমার কি দোষ? ওই ঘনশ্যামটাই তো আগে এসব করলো।
ঠিক, ওটাই যত নষ্টের গোড়া। এই, তুমি অমন করলে কোন সাহসে? দিলাম তো সভা পণ্ড করে, আজ বেশ শান্তি অনুভব করছি।